আল্লাহর সৃষ্টি পাহাড় কত সুন্দর ভাই, এগুলা না দেখলে বোঝার মতো না ভাই, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। দেখেন না ভাই, এত সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন না, এটা কিন্তু রাস্তা, এদিক দিয়ে কিন্তু অনেক ভিতরে যাওয়া যায়, এই রাস্তাটা দিয়ে অনেক ভিতরে যাওয়া যায়। বিশ্বাস হচ্ছে না? যদি বিশ্বাস না হয় একদিন চলে আসুন, আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এই রাস্তাটা দিয়ে অনেক দূর যাওয়া যায়। এই যে রাস্তাটা দেখেন না, এই যে দেখেন, এই যে রাস্তাটা, তো অনেক দূর যাওয়া যায় ভাই। তো এই যে দেখেন, এই যে এটা, ওইটা কিন্তু একটা পাহাড়। এই যে এটা দেখেন, এটা একটা পাহাড়। এই যে দেখেন, ঘুরে ঘুরে দেখেন, এই যে এগুলো, এটা কিন্তু পাহাড়। এগুলো যেটা দেখাচ্ছে এগুলো কিন্তু পাহাড়। এই যে দেখেন কত উঁচু উঁচু পাহাড় ভাই। এই যে দেখেন, এই যে সামনে, এই যে ঘুরতে আসে দেখেন, এই যে আরেকটা রাস্তা, এটা দিয়ে কোথায় যাওয়া যায় জানেন? একদমই মেইন রোডে যাওয়া যায়, বাইপাসে যাওয়া যায়। এটা করলে সামনে কালুশাহ বাইপাসে যাওয়া যায় এই রাস্তাটা দিয়েই। এটা কিন্তু পাহাড়ের কুচি। তো দেখেন কত সুন্দর ভাই। এই জিনিসগুলা যদি কখনো আসেন তাহলে আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে এটা দেখেন একটা পাহাড়, অনেক উঁচা একটা পাহাড়, দেখছেন কত সুন্দর পাহাড়। আল্লাহর সৃষ্টি ভাই কখনো অস্বীকার করার মতো না। যারা অস্বীকার করবে আমি মনে করি তারা মানুষ না। কারণ কি জানেন, আপনি আমিও আল্লাহর সৃষ্টি, তাহলে কিভাবে অস্বীকারটা করব বলেন? এই জন্য বলি কখনো আল্লাহর সৃষ্টিকে অস্বীকার করবেন না। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আল্লাহর সৃষ্টি যে কত নিয়ামত, এটা যারা বোঝে না তারাই অবুঝের মতোই কথা বলে ভাই। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর ভাই, দেখার মতো ভাই। দেখেন কত সুন্দর, এই যে দেখেন পাহাড়গুলা কত সুন্দর পাহাড়। আমরা কি হাজারো বছর চেষ্টা করলে কি এরকম পাহাড় একটা রেডি করতে পারবো? পারবো না ভাই, সম্ভব না। কারণ কি জানেন, আর আল্লাহ যদি বলে হয়ে যাও তাহলে সব কিছুই হয়ে যাবে। অতএব আল্লাহর সৃষ্টিকে কখনো অস্বীকার করার মতো না। তো সকলে আমার পাশে থাকবেন, আমার এই পেজটাকে একটু ফলো দিয়ে ভাইকে একটু পাশে রাখবেন, সকলের কাছে অনুরোধ। আর আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আশা করি আমার ভিডিওটা ফর ইউতে যাবে। কারণ কি জানেন, এত সুন্দর পরিবেশ, দেখেন ঘুরে ঘুরে দেখাচ্ছি কত সুন্দর। এগুলো সব কিন্তু পাহাড় ভাই, এগুলো সব দেখতেছেন এগুলো কিন্তু পাহাড়, পাহাড়ি এলাকা। দেখেন কত সুন্দর ভাই, ভিউটাই তো অন্যরকম, পাহাড়ের ভিউটাই অন্যরকম ভিউ। এগুলা না দেখলে বোঝার মতো না। দেখেন কত সুন্দর ভিউ, সব পাহাড়, পাহাড় ছাড়া এখানে ভাই কিছুই নেই। দেখেন সব পাহাড়, এই যে দেখেন পাহাড় আর পাহাড়। যত ভিতরের দিকে যাইবেন তত আরো সুন্দর সুন্দর পাহাড় আছে ভাই। তো যদি আপনারা কখনো আসেন তো আমার একটু কল দিবেন, কল দিয়ে আসবেন যে আকবর ভাই আপনার এলাকায় যাব, আপনি আমাদেরকে পাহাড়ের কিছু সৌন্দর্য দেখাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখাবো। আমি কথা দিলাম ভাই। কারণ কি জানেন, এই সাইডটায় দেখেন আরেকটা রাস্তা আছে, এই যে এদিকে যাওয়ার আরেকটা রাস্তা আছে, এই যে দেখেন, এই যে একটা রাস্তা আছে, এই রাস্তাটা দিয়েও ভিতরে যাওয়া যায়। এগুলো পাহাড়, চতুর্পাশে পাহাড় ভাই। ভাই রে, কখনো না দেখলে বোঝা যায় না ভাই আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। আমি কি জানতাম এখানে? আমি জানতাম না। আমি এখানে আসার পরে আমি জানছি যে এখানে সুন্দর সুন্দর পাহাড় আছে। এই জন্য সবসময় এখানে আমি ভিডিও বানাইতে আসি। তো যদি ভালো লাগে আপনারাও আজই চলে আসুন।